নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এক বাঙালি ফুটবলার দীপেন্দু, কেন আমি তাকে সেরা বলছি সেটা বলবো। মোহনবাগান জেতার পর Anwar আলী প্রসঙ্গে কি বলছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, এবং তার পাশাপাশি মোহনবাগান আরও একবার লিগ চ্যাম্পিয়ন হবে কি বলছে বেঙ্গালুরু এফসির হেড কোচ। ইতিহাস গড়ল মোহনবাগান, এবং তার পাশাপাশি লিস্টন কোলাসো নিজের সেলিব্রেশন করার পরও কী বললো সমস্তটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, মোহনবাগান দল আরও একবার আইএসএল লিগ চ্যাম্পিয়ন অর্থাৎ আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হবে, এমনটা কিন্তু বলছে Bengaluru F C head coach Gerard Zaragoza. Gerard Zaragoza তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি এই মুহূর্তে এক নম্বর টেবিলের থেকে অনেক পয়েন্ট পিছিয়ে গেলে, তো তোমার কি মনে হয় লিগ চ্যাম্পিয়ন কি তোমরা হতে পারবে? Gerard Zaragoza Bengaluru head coach তিনি বলেন যে এই লিগ চ্যাম্পিয়নটা তোমরা মোহনবাগানকে দিয়ে দাও, এই বছরও মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। হ্যাঁ, হয়তো আমরা লড়াই করছি, কিন্তু লিগ চ্যাম্পিয়ন মোহনবাগানই হবে, অর্থাৎ আরও একবার লিগ শিল্ড মোহনবাগান দলেরই, এমনটা কিন্তু বলছেন বেঙ্গালুরু এফসি দলের হেড কোচ জেরার্ড জারাগোজা। তো আপনার কি মনে হয় জেরার্ড জারাগোজা কি ঠিক বলেছে না ভুল বলেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, অনেকে বলে বাঙালি ফুটবলাররা নাকি তৈরি হচ্ছে না, তাহলে দীপেন্দু আজকে এটা কি দেখালো? দীপেন্দু সুনীল ছেত্রীর মতো লেজেন্ড প্লেয়ার, এত এক্সপিরিয়েন্স প্লেয়ার যার গতি আছে, সেই ছেত্রী গতিতে পরাস্ত হচ্ছে দীপেন্দুর কাছে। এডগার মেন্ডেস যার হাইট ছ ফুট দুই ইঞ্চি, সে হেডে জিততে পারছে না দীপেন্দুর কাছে। দীপেন্দু স্লাইডে বল জিতছে, দীপেন্দু ক্লিয়ার করছে, দীপেন্দু যেন আজকের নিজের সেরা খেলাটা দেখিয়েছে। এবং দীপেন্দুর এই পারফরমেন্স দেখে এইটুকুনি ভরসা পাচ্ছি যে ভবিষ্যতে বাঙালি ফুটবলাররা কিন্তু এখনও বেঁচে আছে এবং বেঁচে থাকবে দীপেন্দুর মতো কিছু প্লেয়ারদের হাত ধরেই। তো দীপেন্দু বেঙ্গালুরুর বিরুদ্ধে যা পারফরমেন্স করেছে তাতে আমি অনায়াসেই দীপেন্দুকে দশে অনায়াসেই দশ দিয়ে দিতে পারি। তো আজকে দীপেন্দুর খেলা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, গোল করে খালি গায়ে নিজের সেলিব্রেশনটা নিয়ে কি বলছে লিস্টন কোলাসো? ম্যাচের পর যখন সংবাদ মাধ্যমে লিস্টন কোলাসোকে জিজ্ঞেস করা হয় আজকের গোল করার পর তোমার সেলিব্রেশনটা করার উদ্দেশ্য কী ছিল, তুমি কি রোনাল্ডোর মতো সেলিব্রেশন করেছিলে? লিস্টন তিনি বলেন যে না, আমি অত মাথায় কিছু নিইনি, আমি গোল করেছি, গোল করার পর আমার মাথায় যেটা এসেছে আমি সেটাই করেছি। তো আমি খুশি যে আমি আমার গোল করে আমার দলকে জয় উপহার দিতে পেরেছি। তবে লিস্টন তিনি কিন্তু না বললেও আমরা জানি সেটা কিন্তু রোনাল্ডো ট্রেডমার্ক সেলিব্রেশন। তো আপনার কি মনে হয় লিস্টন আজকে যে সেলিব্রেশনটা করেছে সেটা অ্যাকচুয়াল কার থেকে ইন্সপায়ার হয়ে করেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ম্যাচের পর ইস্টবেঙ্গল ফ্যান্স ও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে ধুয়ে দিল মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। মোহনবাগান আজকের ম্যাচটা বেঙ্গালুরুর বিরুদ্ধে প্রচণ্ড খেটে জিতেছে, সেটা নিয়েই কিন্তু দেবাশিস দত্ত বলল যে আমরা খেটে জিতি, আপনি টেবিলের এক নম্বরে আছেন সেটা কোনো রেফারির দয়া হতে পারে না, আপনি ভালো খেলেন বলেই আপনি টেবিলের এক নম্বরে আছেন। আমরা একটা জিতে লাফালাফি করি না, আমরা পরপর জিতে চ্যাম্পিয়ন হওয়ার পরই লাফালাফি করি। তাই আমি মনে করি রেফারির ওপর দোষ না দিয়ে নিজের খেলার ওপর ফোকাস করা উচিত, এমনটা করলে অন্যান্য দলরা কিন্তু মোহনবাগানের মতোই সাফল্য পাবে। অর্থাৎ দেবাশিস দত্ত তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে মোহনবাগান রেফারির দোয়াই দেয় না। এবং Anwar আলীর প্রসঙ্গ নিয়েও তিনি বলেন যে সিজনের শুরুতে Anwar আলী চলে যাওয়া নিয়ে সবাই ভয় পেয়েছিল, তবে এই মুহূর্তে মোহনবাগান আইএসএল এর সবথেকে মজবুত ডিফেন্স। এই প্রসঙ্গে দেবাশিস দত্ত তিনি কিন্তু বলছেন যে আমি এটাই বলছিলাম আমার এক বন্ধুকে যে Anwar চলে যাওয়াটা আমাদের সাপে বড় হয়েছে, এই মুহূর্তে মোহনবাগান আরও বেশি শক্তিশালী ডিফেন্স তৈরি করে নিয়েছে। অর্থাৎ Anwar চলে যাওয়া কিন্তু মোহনবাগানের লাভ হয়েছে, এমনটাই কিন্তু বলছে দেবাশিস দত্ত। তাহলে বন্ধুরা এবারে বলি ইতিহাস তৈরি করলো আজকে মোহনবাগান ফ্যানবেস। মোহনবাগান আজকের বিশ্বের সবথেকে মানে বড় টিফো অর্গানাইজ করেছিল, এটা লম্বায় সাড়ে তিনশো ফুট এবং চওড়ায় পঁচাত্তর ফুট। এবং এই টিফোটা ছিল মোহনবাগান যে উনিশশো এগারো সালে আইএফএ শিল্ড জিতেছিল, তখন পরাধীন ভারতে বিদেশের মার খাচ্ছে আমাদের ভারতীয়রা, কিন্তু সেই সময় সবাই একত্রে হয়ে যে ইংল্যান্ডের টিম ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়েছিল মোহনবাগান, সেটারই কিন্তু অমর একাদশ প্রেজেন্ট করেছিল মোহনবাগান সুপার জায়ান্ট ফ্যান বেস, এবং সেটাই কিন্তু ইতিহাস গড়ল মোহনবাগান ফ্যান বেসরা বিশ্বের সবথেকে লম্বা টিফো অর্গানাইজ করে। অর্থাৎ আরও একবার কিন্তু ইতিহাসের পাতায় নিজের নাম লেখালো মোহনবাগান ক্লাব। তো এটা কিন্তু একটা প্রাউড এবং গর্বের বিষয় মোহনবাগান ফ্যান্সদের জন্য যে তারা ইতিহাসের পাতায় এবং বিশ্ব রেকর্ড করলো সর্বাধিক সর্বাধিক টিফো অর্গানাইজ করে। তো এইটা তো এই নিয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানা নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।